আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমাকে অনেকেই জিজ্ঞাসা করেন যে, বেশিরভাগ মানুষই জিজ্ঞাসা করেন যে ভাই ভালো একটা এজেন্সির খোঁজ করে দেন, ভালো একটা এজেন্সির আপনার অ্যাড্রেসটা দেন। তো ভালো এজেন্সি আসলে পাওয়া মুশকিল। ভালো এজেন্সি আছে, তবে সবাই যে ভালো এজেন্সি পাবেন তা না। অনেকেই আছে যারা ভুয়া এজেন্সি, তাদের মাধ্যমে আসার জন্য চেষ্টা করেন Serbia, Bosnia অথবা যাই হোক বলকানের যে দেশগুলো আছে বা Europe এর ভিতরে। তো মূলত আপনার যেসব ভালো এজেন্সি আছে তারা আসলে লিগেলি কাজ করে, তাদের বদনাম করা যাবে না। আর যারা দুই নাম্বার আছে ওরা নিজেরাই visa তৈরি করে বা visa আসার আগেই প্রচুর টাকা নিয়ে নেয়। দেখা গেছে যে আপনার ওয়ার্ক পারমিট আইছে, তো ওইখানে তারা এক লাখ টাকা বা দুই লাখ নিবে, বা বলছে পাসপোর্টের সাথে এক লাখ, দেড় লাখ বা পঞ্চাশ হাজার, সর্বনিম্ন পঞ্চাশ হাজার টাকা তারা নেয়। তো ওটা গেল, তারপরে অ্যাপ্রুভাল আসলো দুই লাখ বা এটা সেটা, রিকোয়েস্ট করছি, এ করছি, ও করছি, বিভিন্ন ধরনের পায়তারা দেখাইবো, ম্যান পাওয়ার করতে হবে, এ করতে হবে, ও করতে হবে। তো দেখা যায় যে visa আপনার হাত পর্যন্ত আসার আগে আপনার থেকে দেখা গেছে পাঁচ লক্ষ ছয় লক্ষ টাকা তারা নিয়ে নেয়। তখন কি হয়, আপনারা তাদের কাছে একটা জিম্মি কোয়ালিটি হয়ে যান, যে আপনাদের কথা থাকে যে সাত লক্ষ Serbia আসবেন, দেখা গেছে পরে বলে আট লক্ষ লাগবে, তো আপনি বলেন ঠিক আছে আট লক্ষই দেবো। তারপরে দেখা হলো বলে আট লক্ষ দেওয়ার পরে বলবে যে এক লক্ষ বা দেড় লক্ষ টাকা জামানত দিতে হবে, এটা তুমি ওইখানে এক বছর বা দুই বছর থাকবা, তারপরে এটা তুমি পেয়ে যাবা, তোমাকে স্টাম্প করে দিয়ে দেবো। তো মূলত যারা Serbia বা Bosnia সহ এই বলকানের দেশগুলোতে আসে, তাদের কোম্পানি, অনেক এজেন্সি আছে কন্ট্রাক্টে visa করায়, তাদের কোম্পানি ঠিকমতো থাকে না, কোম্পানি রিসিভ করে না, কাম যেটা বলে ওটা থাকে না, এরকম সমস্যা বেশি হয়। বেশি কোম্পানি বেতন দিতে চায় না বা বিভিন্ন রকমের ঝামেলা হয়, সুযোগ সুবিধা নেই। তো পরবর্তীতে আপনারা দেখা যায় যে ওই দেশ থেকে অন্য দেশে আসার চেষ্টা করেন, যেমন দেখা যায় Italy, Spain, Croatia, Poland, Ireland, যাই হোক ফ্রান্স, স্পেন, সব দেশে আর কি আপনারা আসার জন্য ট্রাই করেন বা চলে আসেন। তখন কি হয়, ওই এক লক্ষ বা দুই লক্ষ টাকা যে জামানত দিচ্ছেন ওইটা তো আপনারা আর পাবেন না। তো এগুলো তাদের ব্যবসা লাভ। তো ভালো এজেন্সি আর কি, যে এজেন্সির কথা বলতেছিলাম, আমি কিভাবে এসেছিলাম Serbia। তো Serbia আমি এসেছিলাম আমার গ্রামেরই ধরা চলে আর কি, একদম গ্রামের শেষের দিকে আরেকটা গ্রাম জাফরপুর, আমাদের শামলাবাড়ি গ্রামের পাশেই। তো যার মাধ্যমে আসছিলাম তার নাম হচ্ছে গেন আশরাফ, আশরাফ মাস্টার। সে একজন মুরব্বী মানুষ এবং খুবই ভালো মানুষ, সৎ মানুষ। তার দ্বারা বর্তমানে আমাদের এলাকায় কমসে কম কয়েকশো ছেলে ধরা চলে তারা বাইরের দেশে আসছে।
বিভিন্ন Europe এর দেশ, তারপরে মালয়েশিয়া, দুবাই, সৌদি, এরকম বিভিন্ন দেশে সে লোক পাঠাইছে। Italy, রোমানিয়া, Croatia, বুলগেরিয়া, অনেক দেশে সে লোক পাঠাইছে। আসলে মূলত তার কোনো এজেন্সি নাই, তার ভালো মাধ্যম আছে, তার সততা আছে, আর টাকা পয়সা কারো কোনো দিন মারে না বা কারো টাকা সে আত্মসাৎ করে না। এজন্য মানুষ তার কাছে পাসপোর্ট জমা দেয়, ফাইল জমা দেয়। তো এখন তার মাধ্যমে আসলে আপনার একটা সিকিউরিটি পাবেন যে সে টাকা পয়সা আপনার আগে অগ্রিম বেশি টাকাও নেবে না, সামান্য যেটা লাগবে সেটাই সে নেয়। তবে সে এখন বর্তমানে একটু অসুস্থ আছে, তবে তারপরেও আর কি যদি কাজ করে আপনার কথা বলে দেখতে পারেন যে আমি যার মাধ্যমে মোটামুটি এসেছি এবং আমাদের গ্রামের অনেকেই আসছে, প্রচুর লোক তার মাধ্যমে অলরেডি আসছে। তো এখন তার সাথে আপনারা নিজেরাই ব্যক্তিগতভাবে চাইলে যোগাযোগ করে আসতে পারেন। তো এটার ঠিকানা বললে আপনার যদি আসতে পারেন তো আসলেন, না হলে আমি ভিডিওর ডিসক্রিপশনে তার নাম্বারটা দিয়ে দেবো। আপনারা তাকে শুধু যাদের দরকার, যারা আসতে চান, প্রয়োজন আছে, তারাই শুধু ফোন দিবেন, অতিরিক্ত তার সাথে কথা বলার দরকার নেই। যারা আর কি প্রয়োজনীয় কথা ওইটাই তারা আপনারা বলবেন। একজনকে ফোন দিয়ে ডিস্টার্ব করা এগুলো আসলে ভালো না। তো যারা আসতে চান তারা তার সাথে যোগাযোগ করবেন, আমি ভিডিওর ডিসক্রিপশনে আমি তার নাম্বারটা দিয়ে দেবো, যোগাযোগ করে আসতে পারেন। আপনারা যদি চান যে কমেন্ট করেন তার ঠিকানা বা কিভাবে আসবেন, তার সাথে কথা বলেও আসতে পারেন, বা আমার কাছে যদি চান তাহলে আমিও দিতে পারবো। তো <clears throat> এটাই হচ্ছে কি আমার মাধ্যম। সে আসলে সে যেখানে যার দিয়ে কাজ করায় করাক, আপনার অরিজিনাল visa পাইলেই হলো, বা আসার পরে কাজ পাইলেই হলো, বা ভালো কোম্পানি হলেই হলো, কারণ তার সাথে আপনার এটুকুই শেষ। সে আপনাকে পাঠাইবে ভালো একটা কোম্পানি, তো এটাই তার সাথে আপনাদের ই শেষ হবে। কিন্তু আপনারা নিজেদের মতো করে যোগাযোগ করে নেবেন, টাকা পয়সার লেনদেন আপনারা নিজ দায়িত্বে করবেন, সেটাই আর কি ভালো হয়। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার পরের কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।